রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 21 মার্চ বেলা 12টার দিকে লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে ক্যাম্পাস প্রাঙ্গণে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধন থেকে পারভেজকে ছাত্রদলের নেতা দাবি করে বক্তারা বলেন, পারভেজ ছাত্রদলের মেধাবী কর্মী। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাসিবুর রহমান অভির সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম, সহসভাপতি আবদুল্লাহ আল খালেদ, যুগ্ম সাধারণ সম্পাদক জিদান চৌধুরী, প্রচার সম্পাদক জামাল হোসেন, দপ্তর সম্পাদক আকবর মুন্না প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন শুভ, লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন রনি, আর এন রাজু, বাহাদুর হোসেন নোবেল, ইমতিয়াজ আহমেদ বাবু, বাংলা বিভাগের সভাপতি মতিউর আরিফ প্রমুখ।
আপনারা জানেন, গত 2-3 দিন পূর্বে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জাহিদুল ইসলাম পারভেজকে ছুরির আঘাতে হত্যা করা হয়েছে। যারা হত্যা করেছে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এবং মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া এবং সিসি ফুটেজে সেই সমস্ত হত্যাকারীদেরকে চিহ্নিত করা হয়েছে। আমরা অতি বিলম্বে আমরা এই সরকারের কাছে দাবি জানাই, যারা পারভেজকে হত্যা করেছে তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করে পারভেজ হত্যার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি করি। এই পারভেজ হত্যা হয়েছে, এই পারভেজ আমাদের ছাত্রদলের একজন নিবেদিত কর্মী ছিল। এই পারভেজ এই জুলাই আগস্ট আন্দোলনে সম্মুখ সারির একজন যোদ্ধা। পারভেজের এবং এশিয়া বিশ্ববিদ্যালয়ের সে শিক্ষার্থী ছিল। আমরা তার এই হত্যাকাণ্ডের আমরা দ্রুত শাস্তি দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতা জাহিদুল ইসলাম পারভেজকে বৈষম্য বিরোধী আন্দোলনের কিছু চিহ্নিত সন্ত্রাসী একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা করেছে, তারই হত্যার প্রতিবাদে কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশ মোতাবেক লক্ষ্মীপুর সরকারি কলেজ, লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের নির্দেশনায় লক্ষ্মীপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের আজকের এই মানববন্ধন। আমরা লক্ষ্য করে আসছি জাতীয়তাবাদী ছাত্রদলের মেধাবী ও ত্যাগী কর্মীদেরকে পরিকল্পিতভাবে হত্যা করে সংগঠনটিকে নেতৃত্ব শূন্য করার যে অপচেষ্টা করছে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, লক্ষ্মীপুর বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দোষীদের এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি দ্রুত সময়ের মাধ্যমে খুনিদের গ্রেপ্তারের মাধ্যমে বিচারের কার্যক্রম শেষ না হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে রাজপথে কঠোর কর্মসূচি দিবে। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।